ব্যাচেলার আমি ব্যাচেলার, বিন্দাস লাইফে মনে প্রেম নেই আমার। গান গাচ্ছি তার একটা কারণ হলো আমাদের ভাইরাল শোরুমের ভাইরাল কিছু শার্ট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। অ্যাকচুয়ালি আজকে এমন কিছু শার্ট আপনাদেরকে দেখাবো যে শার্টগুলো অনলি প্রাইস শুনলে মাথায় নষ্ট মামা। এ পর্যন্ত একশো পঞ্চাশ পিস বিক্রি করে ফেলেছি, আর মাত্র একশো পিস মতো শার্ট আমাদের কালেকশনে রয়েছে। আমরা প্রতিনিয়ত অনলাইন প্ল্যাটফর্ম থেকে শুরু করে আমাদের নিজেদের শোরুমে আমরা এরকম শার্ট কিন্তু প্রতিনিয়ত বিক্রি করছি। তাই আর দেরি না করে এখনই আপনি আমাদের শোরুম কিংবা অনলাইনে আমাদের এই প্রোডাক্টগুলো কেনেন, কারণ এটুকুই বলবো এর দামটা একদম হাতের নাগালে, অনলি অনলি এক হাজার টাকায় চারটি শার্ট, অর্থাৎ দুইশো পঞ্চাশ টাকা করে ভাইরাল যে শার্টগুলো রয়েছে এই শার্টগুলো আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন। তাই ডেসক্রিপশন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন আর এই শার্টগুলো অবশ্যই আপনি নেন, কারণ প্রতিনিয়ত এই শার্টগুলো মার্কেটে চলছে, অ্যাভেলেবল বিক্রি হচ্ছে ছয়শো থেকে সাতশো টাকায়। সেই জায়গাটায় আমরা এক হাজার টাকায় চার পিস viral_shart আপনাদেরকে দিচ্ছি, দুইশো পঞ্চাশ টাকা করে শার্ট। বাংলাদেশের কোথাও কেউ আপনাকে দিতে পারবে না এই দামে, আমরাই কেবল দিচ্ছি দুইশো পঞ্চাশ টাকা করে চার পিস শার্টের কম্বো অনলি এক হাজার টাকায়। আর এজন্যই আমরা কিন্তু প্রতিনিয়তই অনলাইনে এই প্রোডাক্টগুলো সেল করে থাকছি। যদি নিতে চান অবশ্যই আপনি ইনবক্স করেন অথবা হোয়াটসঅ্যাপে আমাদেরকে নক দেন। আমরা কিন্তু আর অল্প সংখ্যক কিছু শার্ট আমাদের রয়েছে এই দুইশো পঞ্চাশ টাকার রেঞ্জের, আমরা কিন্তু ভিডিওর মাধ্যমে গ্রাহকদেরকে এই সেবাগুলো দিয়ে থাকছি।